সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
বাড়িতে আর্থিক অনটন থাকা সত্ত্বেও উচ্চ মাধ্যমিকে নজর কাড়া সাফল্য অর্জন করল হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার ছাত্রী কাকলি কুণ্ডু। সে এবছর বাঙালবাড়ি হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। 95% নম্বর পেয়েছে কাকলি। তার প্রাপ্ত নম্বর 475। সে ইংরেজিতে 93, ভূগোলে 96, ইতিহাসে 92, দর্শনে 95, শিক্ষা বিজ্ঞানে 99 পেয়েছে। তার বাবা কৃষ্ণ কুমার কুণ্ডু গ্রামে সামান্য জেরক্সের দোকান করে সংসার চালান। মা 2009 সালে আত্মঘাতী হয়েছিলেন। কাকলির দিদি কুহেলি কুণ্ডু বাংলায় অনার্স নিয়ে পড়াশোনা করছেন। কাকলি জানায়, আর্থিক প্রতিকূলতার কারণে পর্যাপ্ত টিউশন নিতে পারেননি। আরও কটা টিউশন থাকলে রেজাল্ট আরও ভালো হতো। সারাদিনে 6-7 ঘন্টা পড়াশোনা করতেন কলা বিভাগের এই কৃতি ছাত্রী। ভবিষ্যতে নার্সিং নিয়ে পড়াশোনা করার ইচ্ছে রয়েছে তার। নিজের পায়ে দাঁড়িয়ে বাবা ও পরিবারের মুখে হাসি ফোটাতে চায় কাকলি। এক মহিলাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত প্রতিবেশী ব্যক্তিকে গ্রেফতার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, বুধবার দুপুরে এক মহিলাকে ভুট্টা খেতে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। বুধবার রাত্রে হেমতাবাদ থানায় লিখিত অভিযোগ জমা পড়ে। বৃহস্পতিবার দুপুর 12টায় অভিযুক্তকে গ্রেফতার করে রায়গঞ্জ আদালতে পেশ করে পুলিশ। তদন্তের সাথে এই প্রসঙ্গে আর কোনো তথ্য জানায়নি হেমতাবাদ থানার পুলিশ। বুধবার বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে একটি অনাড়ম্বর অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রামকৃষ্ণ সেবা সংঘের বিবেকানন্দ সভাকক্ষে। উত্তর দিনাজপুর জেলার ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের উদ্যোগে এদিন বিকেলে থ্যালাসেমিয়া মুক্ত উত্তর দিনাজপুর গড়ে তোলার ডাক দেওয়া হয়। জেলার প্রায় 500 থ্যালাসেমিয়া শিশু আছে, যাদের প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয়। এক্ষেত্রে ব্লাড ব্যাংকে রক্ত সংকট হলেই চরম বিপত্তির মধ্যে পড়েন সেই শিশু সহ তাদের পরিবার। প্রথমত থ্যালাসেমিয়া সম্পর্কে সামাজিক সচেতনতার পাশাপাশি বিয়ের আগে থ্যালাসেমিয়া পরীক্ষা করানোর আবেদন করেন সংগঠনের সদস্যরা। থ্যালাসেমিয়া মুক্ত সমাজ করতে অঙ্গীকার পত্রে সই করেন সংগঠনের সদস্যরা। এদিন রায়গঞ্জ শহরের থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু সাগর পাল উপস্থিত থেকে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। থ্যালাসেমিয়া দিবসের পাশাপাশি এদিন রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন বিশিষ্টজনেরা।
বিদ্যালয়গুলিতে চলছে গরমের ছুটি, কাজেই শিক্ষার্থীদের সঙ্গে এই মুহূর্তে বিদ্যালয়ের যোগ খুব একটা নেই। কিন্তু তাতে কি, সবার থেকে খানিকটা আলাদা হেঁটে ছুটির মধ্যে রবীন্দ্র স্মরণে ব্রতী হল রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়। বুধবার সন্ধ্যায় বিদ্যালয় প্রাঙ্গণে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে রবীন্দ্রনাথের জন্মদিন পালন করল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। শুধু তাই নয়, অনুষ্ঠানটিতে সক্রিয় অংশগ্রহণ করলেন অভিভাবক অভিভাবিকারাও। আর এই অনবদ্য আয়োজনের প্রশংসায় মুখর হলেন স্বয়ং জেলা প্রাথমিক পরিদর্শক দুলাল সরকার। সকলের মিলিত প্রচেষ্টায় নাচে গানে আলেখ্যে এক সুন্দর রবীন্দ্র সন্ধ্যা উপহার পেল সকলে। বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান জানালেন, ছুটির মধ্যেও তথা ছাত্রছাত্রীদের এ ধরনের সক্রিয় অংশগ্রহণ অনুষ্ঠানটিকে পূর্ণ মাত্রা প্রদান করেছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
মেলার নাম লক্ষ্মী নারায়ণের মেলা, তবে একটা সময় স্থানীয় মানুষের কাছে ভূতের মেলা নামেই বেশি পরিচিত ছিল। প্রতি বছর বৈশাখ মাসের 14 তারিখ থেকে রায়গঞ্জ ব্লকের পার্থায় এই লক্ষ্মী নারায়ণ মেলা শুরু হয়। মেলা চলে প্রায় 13 দিন ধরে। মূলত লক্ষ্মীনারায়ণ পুজোকে কেন্দ্র করে জমে ওঠে এই মেলা। অতীতে ভূতের মেলা নামে পরিচিত থাকলেও নামের সাথে মেলার কোনো সংযোগ নেই বলে জানা যায়। মূলত গ্রাম্য মেলা হলেও তাতে লেগেছে আধুনিকতার ছোঁয়া। মেলার কদিন রকমারি দোকানের সম্ভার নিয়ে হাজির হন দোকানিরা। দূর দূরান্ত থেকে বহু মানুষ ভিড় জমান এই মেলা দেখতে। রবীন্দ্র যাপনের হয় না কোনো বিশেষ দিন, এই বার্তাকে সামনে রেখে বৃহস্পতিবার সন্ধ্যায় রবীন্দ্র জয়ন্তী পালন করল পত্রপুট। রায়গঞ্জ সুপার মার্কেটের YMA ভবনে এক ঘরোয়া বৈঠকি আড্ডার মধ্য দিয়ে রবীন্দ্রনাথকে স্মরণ করে সংগঠনটি। রাবীন্দ্রিক এই সন্ধ্যায় সংগঠনের সদস্যরা নানান সাংস্কৃতিক অনুষ্ঠান করেন। প্রসঙ্গত, গতকাল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মজয়ন্তী অনুষ্ঠিত হয় দিকে দিকে। সংগঠনের সদস্যরা তাই গতকাল বিভিন্ন অনুষ্ঠানে ব্যস্ত থাকায় আজ এই অনুষ্ঠানটি আয়োজিত হচ্ছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। তারা বলেন, রবীন্দ্রনাথকে সামনে রেখেই তাদের সংগঠনের নাম, তাই কবিগুরুকে সম্মান জানানোর বিশেষ কোনো দিন তাদের কাছে নেই। তাদের কাছে প্রতিদিনই রবি ঠাকুরের দিন। মেটেলি ব্লকের ডাঙ্গি ডিভিশন চা বাগানে হাতির হানা অব্যাহত। বুধবার রাতে বাগানে হামলা চালিয়ে 5টি শ্রমিক আবাস পুড়িয়ে দেয় হাতি। ওই সময় বাড়ি থেকে পালিয়ে প্রাণে বাঁচেন কয়েকজন। চা বাগানে লাগাতার হাতির হামলায় রীতিমতো বন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন এলাকার জনগণ। জানা যায়, বুধবার রাতে সংলগ্ন খড়িয়ার বন্দর জঙ্গল থেকে একটি বুনো হাতি বের হয়ে আসে ডাঙ্গি ডিভিশন চা বাগানে।
হাতিটি বাগানের পূর্ণিয়া লাইনের পুনু ওরাও, শান্তি গঞ্জু, জিতিয়া ওরাও ও রুদান লোহারের আবাস খুঁড়িয়ে দেয়। এরপর হাতিটি সেখান থেকে চলে যায় সংলগ্ন কুঠি লাইনে। সেখানে মানুষ সাঁওতালের আবাস ভেঙে ভোর রাত নাগাদ হাতিটি ফের জঙ্গলে চলে যায়। বাড়ি থেকে আত্মীয়ের বাড়িতে যাওয়ার সময় পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন সোম হাসদা ও ফুলকি হেমব্রম। আহতের বাড়ি ডালখোলা থানার বাজারগাঁও এলাকায়। এদিন আহতের আত্মীয় রবিন টুডু বলেন, তার দাদা ও কাকিমা এদিন আত্মীয়ের বাড়িতে যাচ্ছিল। সেই সময় করণদিঘির বালিয়া মোড় এলাকায় গাড়ি ধাক্কা মারলে দুজনেই ছিটকে পড়ে। এরপরে আহতদের উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেলে ভর্তি করা হয়। সোম হাসদার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে মেডিকেল সূত্রে জানা গেছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।